তাহলে আমি তোকে এই করবো ওই করবো বা তোকে আমি বিয়ে করবো, এগুলো বললে আমাকে বিভিন্ন রকমের ইয়া করে, চাপ সৃষ্টি করে, কইরা অনেক ইয়া করে। তারপর আমি কিস্তি দিছি, মানে অনেক ইয়া করে কিস্তি দিছি। দেওয়ার পর আমার ইয়া স্বামী একদিন ইয়া করতে পারিনি, আর দিতে পারিনি, আমি অনেক ইয়া করে দিছি। তারপর আর দিতে না পারি, আর এইভাবে মুখ করে আমাকে যেটি সেটি মানুষ জনুষ দেখে না আমাকে। সেদিন আমি সমাজের মোড়ে ওখানে দাঁড়ায় আছি, আমি আসতে লাগছে, আর আমাকে মানুষের মধ্যে এত ভাষা যে তুই পুঠিয়া যাবো, তোকে আমি এই করবো সেই করবো, তোকে আমি ইয়া করে টাকা তুললে লাগলে তুই ফাড়বো, তুই ছিড়বো, ছিঁড়ে টিড়ে তোকে আমি এইভাবে টাকা তুলবো, ম্যানেজার বলে।
এসব কে কয়?
এগুলো বইলে আমাকে অনেক অত্যাচার করে। আমি যদি এগুলো করি তাহলে ইয়া হবে না, আর অনেকভাবে আমাকে ইয়া করে যে তুই আমি বাড়ি যেয়ে করবো, বা আমি বাড়ি যদি থাকিও আমার বাড়িতে আইসা মানে উই আইসা অনেকভাবে ইয়া করে, জান্নাতে ভুলকে বাড়ে বা ইয়া করে। আমি একটা মানুষ লিয়ে একদিন ঘরে বসে আছে, আমি একটা ইয়া মেয়ে মানুষ লিয়া মানে ওই আইসা আমার হাজব্যান্ড একজন ধরে, সেদিন উনি আমার রাত বারোটা পর্যন্ত আমার বাড়িতে ইয়া করে গেছে, সাইডে ডাইকে লিয়ে মানে বিভিন্ন রকমের কথা বললে যে ইয়া তুই টাকা যখন দিতে পারবো না তাহলে আমার কাছে থাকে থাকে তুই টাকা শোধ করে, এরকম ভাবে বলে ম্যানেজার বলে।
কে কয় এগুলো?
বললে মানে অনেক রকমের ভাবে ইয়া করে। আমার স্বামী যদি এগুলো কথা শোনে তাহলে আমাকে ভাত দিবি
আপনার স্বামী আহ, কিস্তি দেয় না কেন?
কি? আমার স্বামী এতদিন দিচ্ছিল, এখন ধরা পড়ছে। তারপর আমি বলছি ভাই মালয়েশিয়াতেই জেলে আছে এখন।
কোথায় ধরা পড়ছে? মানে আপনার স্বামী।